সৌদি আরব জুড়ে ভারী বর্ষণ, আকস্মিক বন্যা ও শিলাবৃষ্টির আশঙ্কায় উচ্চ সতর্কতা জারি করেছে দেশটির বেসামরিক প্রতিরক্ষা অধিদপ্তর। বিরূপ আবহাওয়ার পরিস্থিতি আগামী বৃহস্পতিবার পর্যন্ত অব্যাহত থাকতে পারে বলে জানিয়ে রাজ্যের সকল বাসিন্দাদের সর্বোচ্চ সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। সোমবার বাইশ সেপ্টেম্বর প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়, দেশজুড়ে বজ্রসহ ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী মক্কা অঞ্চলে মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, যার ফলে আকস্মিক বন্যা, শিলাবৃষ্টি এবং ধূলিঝড়ের ঝুঁকি তৈরি হয়েছে। এই ধরনের পরিস্থিতি জাজান, আসির এবং আল বাহা অঞ্চলেও দেখা যেতে পারে। এছাড়া Medina, Riyadh, Qassim, Hail, Najran এবং পূর্বাঞ্চলীয় প্রদেশে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। যে কোনো জরুরি পরিস্থিতিতে প্রবাসী ও নাগরিকদের সতর্ক থাকতে বলেছে কর্তৃপক্ষ।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।